আসসালামু আলাইকুম দর্শক, কি করো?
চলে আসছো?
হ্যাঁ,
উঠেছো?
কি করতেছ?
ও দেখতে পাইছি। দাও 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 দাও।
কি করতেছ সেটা বলো।
এই অন করলাম, ভাবলাম একটু কাজ করি।
ও, তোমার জন্য তো সারপ্রাইজ নিয়ে এসেছি, কি বলো তো?
দেখতে পাচ্ছি, দাও, কাহিনী করো না।
এই মাসে আমাদের ফেসবুক পেমেন্ট দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়াও দাঁড়াও, এই যে আমাদের ফেসবুক পেমেন্ট এই মাসের।
দাও, এটা তো আমার আমার হলো না বলো, এটা তো তোমার পেছনেই চলে যাবে এখন।
কেন, কি করবা বলো তো? আচ্ছা, তার আগে আমাকে বলো যে তুমি এই যে ফেসবুকে পেমেন্টটা পাইলা এই মাসে, হ্যাঁ, তোমার আসলে কি কেমন অনুভূতি, কেমন কেমন লাগতেছে?
হুম, হতে অনেক ভালো। সারা মাস কাজ করে যখন মাস শেষে যখন টাকা পাই তখন তো ভালো লাগবে।
তাই না? অনেকগুলো টাকা তো পাইছো, হ্যাঁ?
হ্যাঁ, এই মাসে একটু বেশি পাইছি। কারণ কারণ কি বলতো, কারণ হচ্ছে এখানে আমার তিন মাসের পেমেন্ট পেন্ডিং এ ছিল।
হুম, একবারে আছে।
হ্যাঁ, পেন্ডিং এ ছিল। তো তিন মাস থেকে আমি কোনো পেমেন্ট পাইছিলাম না, এই মাসে পাইলাম।
হুম, এই কারণেই একদম নাকি?
হুম
আচ্ছা দর্শক, আপনাদের একটু হ্যাঁ, বলি কত আছে বলেন তো, কমেন্টে জানান, তাই না?
হুম।
দেখি দর্শকের আপনাদের কেমন ধারণা, কত থাকতে পারে এখানে।
চোখের
আমরা আর বললাম না ইনশাল্লাহ। তারপরেও অনেকে ভাবতে পারেন যে এত টাকা, আসলে একটু ভেবে দেখেন, তিন মাসের পেমেন্ট, এটা তিন মাস পরে পাইলাম আমরা।
আসলে হ্যাঁ, আর মানুষ হচ্ছে এটা ডাবল তিন ডাবল এক মাস ইনকাম করে, তাই না?
হ্যাঁ, তিন মাসে।
আর আমাদের এটা তিন মাসের।
তো আজকাল একটা যে কোনো ছোটখাটো জব করলেও দর্শক আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে বিশ হাজার করে স্যালারি হলেও তো ষাট হাজার টাকা হয় তিন মাসে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা অনেক পরিশ্রম করছি, অনেক ভিডিও দিলাম, পেজের রিচ কমে গেছিল, সেই বিধায় আমাদের তিন মাস পর আমরা এই পেমেন্টটা পাইলাম।
তিন মাস থেকে ইনকাম বন্ধ ছিল।
টাকাটা দিয়ে কি করবা,
আচ্ছা, তোমাকে তো বলছি, কিন্তু দর্শকদের একটু বলি, এই টাকাটা দিয়ে আপনাদের ভাইয়াকে আমি একটা জিনিস গিফট করব। আর কি গিফট করব সেটা যদি এখনই বলে দেই তাহলে তো এটা সারপ্রাইজ সারপ্রাইজ থাকলো না। সো আমি এই জন্য বলতেছি যে এটা আপনারা হচ্ছে দুই তিন দিন পর একটা ভ্লগ আকারে দেখতে পাবেন যে আপনাদের ভাইয়াকে আমি একটা অনেক সুন্দর একটা জিনিস, তার স্বপ্নের একটা জিনিস আর কি আমি তাকে গিফট করব। এটা স্বপ্নই বলা যায়।
তাই নাকি?
হুম, স্বপ্ন না?
তাহলে তো বলা যায় আমি খুব লাকি।
এই তোমার স্বপ্ন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
স্বপ্ন না তোমার? হ্যাঁ,
স্বপ্ন তো অনেক কিছু থাকে, কিন্তু তাই বলে সেটাই সব কি পূরণ হয় বলো,
হয় না, আমি করব।
তাই না?
আর আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলেরই এই স্বপ্নগুলো থাকে।
মেয়েদের খুব একটা থাকে না, বাট ছেলেদের থাকে।
থাকে না,
আর আরেকটা ক্লু দেই, সেটা হচ্ছে বাইক না, আপনাদের ভাইয়ার বাইক আছে, এটা আপনারা কম বেশি সবাই জানেন, যারা রেগুলার আমাদের ভ্লগগুলো দেখেন তারা তো জানেনই আপনাদের ভাইয়ার বাইক আছে। তো কি গিফট করতে পারি কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর যারা যারা গেস করতে পারবেন না তারা তো দুই তিন দিন পরে তো হচ্ছে একটা ভ্লগ পাবেন। তো এই তো এই আর কি। সো টাকাগুলো আর আমার কাছে থাকতেছে না গো, টাকাগুলো টাকাগুলো কালকে চলে যাবে না।
তাই না? কষ্ট কষ্ট লাগতেছে। আচ্ছা শোনো, আর একটা বিষয়, অনেকে অনেক ক্ষেত্রে জিজ্ঞাসা করে যে সফলতা কি বা ফেসবুকে কিভাবে সফল হব, তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলো কিভাবে।
হাই হার্ড পরিশ্রম করতে হবে। অনেকে আছে যে দুইটা ভিডিও ছেড়ে মানে হাঁপায়ে যায়, বলে যে দূর ভিউ হয় না, কিছু হয় না।
এবং মানে হ্যাঁ,
এটা এটা আসলে
কোনো আসলে কোনো এক্সট্রা কোনো সিক্রেট নাই, তাই না?
না, কোনো কিছুই না, কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে।
একটাই সিক্রেট, সেটা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন ইনশাল্লাহ।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে আমরা দুইজনেই কাজ করতেছি। ও দুই হাজার ষোলো সাল থেকে কাজ করে, আমি দুই হাজার বিশ সাল থেকে করতেছি। বাট আমার সফল হইতে, যেটা সত্যি কথা, দেড় মাস টাইম লাগছে, তাই না?
হ্যাঁ,
আমার ইউটিউব চ্যানেল দিয়ে আমি ফার্স্ট টাইমে শুরু করছি দুই হাজার বিশ সাল।
কিন্তু অনেকের সেটা, অনেকের ক্ষেত্রে সেটা এক বছর দুই বছরও লাগতে পারে,
হ্যাঁ লাগতে পারে, কিন্তু আমার হচ্ছে আমি একদম জানি না কেমন কেমনে কেমন জানি হুট করে ভাইরাল হয়ে গেছি।
তাই না?
হুম।
তো ঠিক আছে, আহ, আমরা আর না কথা বাড়াই, দর্শক হয়তো বোরিং হয়ে যাবে, এসব নিয়ে অন্য একদিন কথা হবে, তাই না?
আর এখানে কত আছে কমেন্ট করবেন।
কমেন্ট করবেন
আর আর এটা আর সাথে মানে এটা তো হচ্ছে জাস্ট পেমেন্ট পাইলাম, আর এর সঙ্গে আরো কিছু একটু ভাঁজ দিব, মানে আপনাদের, হ্যাঁ আপনাদের ভাইয়াকে যে গিফটটা দিব এটা দিয়ে হবে না, তাহলে একটু বুঝেন যে মানে কি গিফট করতে চাচ্ছি, কমেন্ট করবেন।
এক্সট্রা অ্যাড করে, হ্যাঁ
হ্যাঁ এটা দিয়ে হবে না, তো এর সঙ্গে, হ্যাঁ এর সঙ্গে আর কিছু ভাঁজ দিয়ে মানে সেটা আমারই আর কি, আর কিছু জমানো টাকা ইয়ে করে আপনাদের ভাইকে একটা জিনিস গিফট।
দেখি কে কে বলতে পারে। হ্যাঁ ওকে, দেখা যাক কি দেখাও।
সবাই ভালো থাকবেন,
ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।